স্মৃতিস্তম্ভ রয়েছে যেখানে রেলের শত শত মানুষ এই স্বাধীনতার জন্য জীবন কোরবান দিয়েছে।
দাদা,
খানিকটা আরেকটু ভিতরে দেখানোর জন্য আমি চেষ্টা করছি।
ও, এইটা হলো ব্রিটিশ রানীর না?
দাদা এইটা এই সেলুনটার ইতিহাসটা একটু বলেন তো দাদা।
যে খাটগুলো রয়েছে এখানে
ব্রিটিশ রানী এলিজাবেথ না, প্রথম এলিজাবেথ।
বিশ্রাম নিয়েছেন, হয়তো 60-70 বছর এখানে আগে হয়েছে।
এই সেলুন কোচে ভ্রমণ করেছেন তিনি
আপনাদেরকে দেখায় যে কত বছর আগে এই
বাংলাদেশ সহ ভারতবর্ষে। এখানে ছোট্ট একটি ভাঙ্গা এসি,
যে কোচটা এসি ছিল, আরামদায়ক ছিল।
ফ্যান,
এসিও ছিল ওই সময়?
না, এসে পরে সম্ভব।
এসি তো মনে হয় পরে শুরু করা হয়েছে।
এই কোচটাকে এখনো সযত্নে রেখেছে বাংলাদেশ রেল।
ড্রেসিং টেবিল,
আমি আরেকটু জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ।
মেকআপ বক্স।
এটা হলো একটা আলাদা মানে কেবিন যেটা বলে, আমি যদি দেখাই, এই যে কেবিনটা আছে, এই যে একটা কেবিন, অসাধারণ।
এদিকে বের হওয়া যাবে।
এই যে বিষয়গুলো কত কারুকাজ, রেলওয়ে যারা আছে তারা এগুলো সযত্নে রাখার জন্য চেষ্টা করছেন। এখানে হলো আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলছি, যারা
এটা একটা ছবি তোলো এরশাদ সাহেবের গদিতে।
ভ্রমণ করেছেন তাদের জন্য স্পেশাল একটা।
এখানে তো অনেক আধুনিক সুযোগ সুবিধা
হ্যাঁ, মানে 100 বছর আগেও আধুনিক ছিল আর কি।
তৎকালীন বিবেচনায়। ভাই, এটা সর্বশেষ কবে ব্যবহৃত হয়েছে?
আসলে এটার যদি ইতিহাস বলি সংক্ষেপে, হ্যাঁ, এটা 1927 সালে ইংল্যান্ডের নটিংহ্যামে এটা তৈরি। তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের গভর্নর, ভাইসরয়, গভর্নর জেনারেল তাদের চলাচলের জন্য এটা এনেছিলেন। একসময় এটা কলকাতাতে ছিল, কলকাতা, রানাঘাট, দমদম এলাকা জুড়ে এটা চলাচল করত। এবং দেশ ভাগের পরে অর্থাৎ 1947 সালের পরে আইয়ুব খান, তারপরে দেশ স্বাধীন হবার পরে জিয়াউর রহমান, সর্বশেষ হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব এটাতে চড়েছেন। এবং 1984 সাল থেকে প্রায় 40 বছর যাবত এই কারখানাতে এটা পড়ে আছে চলাচলের অনুপযোগী হিসেবে।
আচ্ছা, এটা কি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারতেন না?
না, এটা বিশেষ ধরনের সেলুন কোচ, এটা কোনো সাধারণ যাত্রীদের জন্য না, এটা মানে বিশেষ সেলুন কোচ।
আচ্ছা, এইটার জন্য কি প্রধানমন্ত্রী বা ভিআইপি যারা চড়তেন ওনাদের কোনো ফি দিতে হতো বা কোনো রাজস্ব দিতে হতো কিনা?
তাদের জন্য সংরক্ষিত এটা ছিল, রাষ্ট্র পরিচালনার কাজে এটা ব্যবহার হতো। এবং আপনি দেখে থাকবেন যে কনফারেন্স রুম আছে এখানে, গুরুত্বপূর্ণ মিটিং, রাষ্ট্রীয় মিটিং গুলো এই কোচের ভিতরেই তারা সম্পন্ন করতেন আর কি।
আর এই হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব কোথায় গিয়েছিলেন এই ইয়েতে চড়ে?
উনি তো তখন তো যোগাযোগ ব্যবস্থা সড়ক পথে অতটা ভালো ছিল না, রেলপথটাই তখন গুরুত্বপূর্ণ ছিল আর কি। আমাদের রেলে এখনো অনেক সেলুন কোচ আছে, আমাদের ডিজি স্যার, জিএম স্যার বা মাননীয় প্রধানমন্ত্রী, উপদেষ্টা, যে কেউ চাইলে সেলুনে আসতে পারে না।
আচ্ছা,
কিন্তু এটা আমরা রেখে দিয়েছি ইতিহাসের সাক্ষী হিসাবে, যে রেলের যে বিবর্তনের যে ইতিহাস দীর্ঘ 100 বছরের, এটা সম্পূর্ণ একটা কাঠের তৈরি কোচ, এর ইন্টেরিয়র, এক্সটেরিয়র, ছাদ সমস্ত কিছু কাঠ।
ও, এই রুমে কে থাকতো?
এটা হলো পার্সোনাল সেক্রেটারির জন্য, পিএস এর জন্য।
পার্সোনাল পিএসএ।
এটা রানী এলিজাবেথের পিএস, পার্সোনাল সেক্রেটারি এই রুমে থাকতেন যখন তিনি রাষ্ট্রীয় সফর করতেন।
কনফারেন্স রুমের সামনে প্রথম দেখলাম, তারপরে বেডরুম।
এই রুমে রানী এলিজাবেথ থাকতেন। সম্পূর্ণ কাঠের একটি রুম, তার কনফারেন্স রুম। এসিটা আগে ছিল না, এসিটা পরবর্তীতে বাংলাদেশের পাকিস্তান আমলেও ছিল না, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি যুক্ত করা হয়েছে।